For the kind attention of passengers, train number four seven two four three Secunderabad Nature.
Radhe Radhe বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এসেছি লাড্ডু গোপালের একটি ব্যাগ প্যাকিং ভিডিও নিয়ে। লাড্ডু সোনা যখন কলকাতায় গিয়েছিল তার জন্য কি কি জিনিস প্যাকিং করে নিয়ে গিয়েছিলাম তার একটি ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। একটা ছোট্ট ঝুড়ি নিয়ে নিয়েছিলাম, তার মধ্যে লাড্ডু সোনার ব্যবহারের কিছু জিনিস নিয়ে নিয়েছিলাম, আর ছোট ছোট কৌটোগুলোর মধ্যে মালা, কানের, হাতের বালা এগুলো পুরে নিলাম। আমি কিন্তু এই বড় ঝুড়িটাও নিয়ে নিয়েছিলাম কলকাতায় গিয়ে, যাতে আমার লাড্ডু সোনাকে ভালোভাবে বসাতে পারি, ভোগ চড়াতে পারি আর রাত্রিবেলায় শোয়াতে পারি, সেই জন্য এই ঝুড়িটা নিয়ে নিয়েছিলাম। লাড্ডু সোনার জন্য কিছু শীতের পোশাক, কিছু ধুতি পাঞ্জাবি আর কিছু জামা আর তোয়ালে, এইসব কাপড় চোপড় নিয়েছিলাম। দেশে গিয়ে শোয়ানোর জন্য সবথেকে জরুরি ছিল বিছানা সহ এই মশারিটা, সেটাও আমি নিয়ে নিয়েছিলাম। চলো এই বড় ঝুড়িটার মধ্যে জামা কাপড় জিনিসপত্র গুছিয়ে নেব। ঝুড়িটার মধ্যে সব জিনিসপত্র আসছিল না, ওই জন্য তোয়ালেটা আর বিছানাটা বের করে দিলাম।
এবার দেখো ঝুড়িটা কি সুন্দর লেগে গেল। চলো এবার দেখি খাবারের মধ্যে কি কি জিনিস নিয়ে গিয়েছিলাম। খাবারের মধ্যে বিস্কুট, ড্রাই ফ্রুট আর মিষ্টি দানা, নকুল দানা, এইসবগুলোই নিয়ে গিয়েছিলাম, চকলেট। আর তার সঙ্গে মাখনও নিয়ে নিয়েছিলাম। তোমাদেরকে যেই কৌটোটা দেখাচ্ছি এটাতে আমি তুলসী পাতা নিয়েছি। আমি যেটার মধ্যে করে লাড্ডু সোনাকে নিয়ে যাব এবার সেই ঝুড়িটাকে গুছিয়ে নিই। তলে একটা মোটা গাদলা দিয়ে দিলাম আর উপর দিয়ে একটা তোয়ালে দিয়ে দিলাম, তারপরে বালিশগুলো দিয়ে দিলাম। এবার লাড্ডু সোনার কিছু খেলনা দিয়ে দেব আর খাবার দিয়ে দেব, আর লাড্ডু সোনার গাইয়া মাতাকেও দিয়ে দেব। আমি কিন্তু অন্য ছোট ছোট কৌটোর মধ্যে অল্প অল্প করে খাবার নিয়েছিলাম, সেইগুলোই আমি দিয়ে দেব। এখানে কিছু চকলেটও দিয়ে দিলাম। রাত্রিবেলায় লাড্ডু সোনাকে ট্রেনের মধ্যে ঢাকা দেওয়ার জন্য একটা কম্বল নিলাম। দেখো আমি চারি সাইড দিয়ে বালিশ দিয়ে দিয়েছি, তার মাঝখানে আমার লাড্ডু সোনাকে বসিয়ে দিয়েছি যেন আমার লাড্ডু সোনার কোনো অসুবিধা না হয়। আজকের এই প্যাকিং ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। রাধে রাধে। ফিরে আসছি নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণ।